সিভিল সোসাইটির ডাকা বন্ধের আহ্বায়ক অর্থাৎ রঞ্জিত দেববর্মা, যিনি তিপ্রামথার বিধায়ক, তিনি এই বন্ধ ডেকেছিলেন বেশ কয়েকটি দাবি দাওয়াকে সামনে রেখে, যার মধ্যে অন্যতম ছিল বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে হবে। কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় উল্টো সেই রঞ্জিত দেববর্মার বেশ কিছু নথি প্রকাশ্যে এসেছে। বাংলাদেশে ভোটার কার্ড রয়েছে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার। এই সংক্রান্ত একটি ফটো, এই সংক্রান্ত একটি আইডি কার্ড কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঘোরপাক খাচ্ছে এবং তার রীতিমতো ভাইরাল পরিচয়পত্র নিয়ে অবশেষে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার প্রতিক্রিয়া বেরিয়ে এসেছে। আইনজীবীদের সাথে কথা বলেছি, জানালেন মথার বিধায়ক, কি বলছেন শোনাবো একবার।
हम कानून में क्या लिखा है हम देखेंगे, कानून से हम लड़ाई करेंगे। हम भी देखा है बांग्लादेश में, बांग्लादेश का आइडेंटिटी है, मेरा बर्थ सर्टिफिकेट भी सोशल मीडिया में बहुत वायरल हो रहा है। हेडलाइन tripura में भी लिखा है और दैनिक संवाद में भी लिखा है, तो वायरल। बाकी जो सोशल मीडिया में बहुत वायरल हो रहा है। सो ओनली मेरा के लिए नहीं, मैंने देखा हमारा चीफ मिनिस्टर और हमारा एमपी साहब विप्लव जी का आईडी कार्ड और उनका बर्थ सर्टिफिकेट भी वायरल हो रहा है। हम कानून में क्या है, हम कानून से लड़ाई करेंगे और वो जो हमारे असेंबली का जो प्रिविलेज कमेटी है हम वहाँ में कंप्लेन करेंगे और जल्दी जल्दी एक्शन के लिए हम मांगेंगे।
স্যার, এটা কি ফেক নাকি আপনি কি?
এটা সম্পূর্ণ ফেক। আপনারা বলুন, আমার এখানে তো মানে কি বলবো, আমার দাদুর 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 থেকে তো এখানে, আপনারা তো বলেন না আমি কি বাংলাদেশি এখানে। আসল কথা হচ্ছে কি, এটা কোথায় ওরা পেয়েছে, কোথায় কি কে বানিয়েছে, এটা বানিয়ে এটা ভাইরাল করেছে, সেটা খুঁজে বাইর করার জন্য আমি কেস করব, আইনত আইনের মাধ্যমে আমি লড়াই করব। ওরা যারা এটা বিরোধিতা আমার এগেনস্টে যারা ভাইরাল করেছে এই ফেক এই আইডি কার্ড এবং জন্ম সার্টিফিকেটটা নিয়ে আমি আইনের লড়াই করব।
স্যার,
একটা কমন চিজ আমরা দেখেছি।
আপনারা শুনলেন রঞ্জিত দেববর্মা ঠিক তিনি কি বললেন। তিনি বলছেন এটি সম্পূর্ণ ফেক, যে ভাইরাল পরিচয়পত্র সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ঘোরপাক খাচ্ছে তার মধ্যে কোনো সত্যতা নেই, তিনি আইনি পদক্ষেপ গ্রহণ করবেন সে কথাই বললেন। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই ভাইরাল পরিচয়পত্র নিয়ে কি বলবে?
দেখো, গতকাল রাত থেকেই একটা বিধায়কের পরিচয়পত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেই ভাইরাল চিত্রটি হচ্ছে বাংলাদেশের একটি ভোটার কার্ড। যদিও এর সত্যতা বা মিথ্যা এটা প্রমাণ করা সম্ভব হয়নি নিউজ ভ্যানগার্ডের কাছে। তবে আজকে তিনি এই ঘটনার প্রতিক্রিয়া দিয়েছেন এবং এই ঘটনার প্রতিক্রিয়া দিয়ে তিনি যেটা জানিয়েছেন যে এই বিষয়টা পুরোপুরি মিথ্যা, কেউ বা কারা এই তার নামে বদনাম করতেই এইরকম একটি চিত্র ছড়ানো হয়েছে। তবে এর মধ্যে অনেকগুলো প্রশ্ন উঠছে যে যখনই এই ভাইরাল চিত্র হলো তারপরেই কিন্তু তিনি তোমার হচ্ছে তথ্য প্রযুক্তি আইনে কিন্তু বিষয়টা আজকে সকালেই মামলা করতে পারতেন। কেন তিনি মামলা করতে ডিলে করছেন তা নিয়ে ইতিমধ্যেই আবার পাল্টা প্রশ্ন শুরু হয়েছে। তবে সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ করার এখন ক্ষমতা যেহেতু কারণ নেই, এর মধ্যে সামাজিক মাধ্যমে যারা এই ধরনের ছবি পোস্ট করেছেন বা বিশেষ দুটি সংবাদ মাধ্যম যারা এই খবরটা করেছেন তাদের বিরুদ্ধেও তিনি আইনি ব্যবস্থার হুঁশিয়ারি নিয়েছেন। এবং সেই সঙ্গে কিন্তু তিনি যেটা জানিয়েছেন যে এই ছবি মোটেও তার নয়, তবে বাস্তব আজকের যুগে কিন্তু এআই দিয়ে এইরকম ছবি ক্রিয়েট করে কিন্তু সম্মান হানিকরের ঘটনা ভারতে প্রথম নয়। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকে এই রাজনীতিবিদদের নামেই কিন্তু নিন্দা বা অনেক কুৎসা রটানো হয়। এখন দেখার শেষ পর্যন্ত বিধায়ক রঞ্জিত দেব বর্মা বিধায়ক তার যে সামাজিক মাধ্যমে যে চিত্রটা ভাইরাল হয়েছে সেই ভাইরাল চিত্র নিয়ে তিনি নির্দিষ্ট ধারায় কোনো মামলা করে কিনা, ভারতীয় ন্যায় সংহিতাতে কিন্তু তথ্য প্রযুক্তি আইনে কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কিন্তু নিদান রয়েছে। এখন দেখার যে উনি বিষয়টা আগামীকাল বা আজকে তিনি সরাসরি ঘটনা এফআইআর করে কিনা, এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টা এবার তিনি বললেন যে আইনের পথে তিনি হাঁটবেন। এবার দেখার বিষয় যে নথি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে তার কতটা সত্যতা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।